তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার চলে এলাম নতুন করে এক ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এখন ঈদের ছুটি, প্লাস আজকে যে আজকে হচ্ছে স্নান পূর্ণিমার দিন আমি ভিডিওটা করছি। তো সেই হিসাব মতন দীঘায় কতটা পরিমাণে পর্যটন থাকতে পারে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর প্রত্যেকের কাছে অনুরোধ, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটিবার লাইক করে রাখবেন, চ্যানেল যদি নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টি বাজিয়ে রাখবেন। আর দেখতে থাকুন দীঘা সমুদ্র সৈকতের আজকে বিরল দৃশ্য, সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেবো। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন দীঘার সমুদ্র সৈকত। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে যে জায়গা থেকে লাইভ করে দেখাচ্ছি বা যে জায়গা থেকে আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, এই মুহূর্তে দীঘায় লক্ষ লক্ষ লোকের ভিড়। আর আজকে স্নান পূর্ণিমা, স্নান পূর্ণিমায় কয়েকশো মানে যারা দীঘায় বেড়াতে আসছে সকাল থেকে পর্যট পর্যটনদেরকে সমুদ্রে নামা নিষেধ করা ছিল। কারণ দেখুন এইখানে তার এই যে রশ্মি দড়ি দেখা আছে, কোনো সব জায়গায় সমুদ্রঘাটে স্নান করা নিষেধ করা ছিল। তো বর্তমান এখন ভাটা নামতে পর্যটনকে নিচে নামানো হয়েছে, তারা স্নান করতে পারছে। আর পর্যটন যখন স্নান করতে নেমেছে সেই দৃশ্যটা দেখুন যে দীঘার কতটা পরিমাণে পর্যটন থাকতে পারে, দেখুন এই মুহূর্তে। আর এই মুহূর্তে যারা দীঘা আসার প্ল্যান করছেন তো প্রত্যেকের কাছে অনুরোধ, একটু ফাঁকা টাইম দেখে আসুন, কারণ দীঘায় এই মুহূর্তে পুরো হাই অ্যালার্ট। কেমন না প্রত্যেকটা রুমের রেট ডবল হয়ে গেছে। আর জগন্নাথ মন্দির কাল থেকে বন্ধ থাকবে পনেরো দিনের জন্য, সে সেটাও আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেব। আর আমি আপনাদেরকে old digha যে দুই নম্বর ঘাট সেই বরাবর আপনাদেরকে একটু দেখিয়ে রাখছি। আমার যা যতটা ক্যামেরা ভালো আমি ততটা আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটু লাইক করে পাশে থাকবেন। আর আমি চেষ্টা করি সর্বদা আমার চ্যানেলে ভিডিওগুলো যেটা দিই সেটা যাতে আপনাদেরকে ভালো লাগে, অথচ আপনাদের ইম্পর্টেন্ট হয়ে থাকে, যাতে আপনাদের সুবিধা হয় কোনো জায়গায় এলে আপনারা যাতে কোনো সময় মুশকিল না হয়ে থাকে। আর এই জায়গাটা হচ্ছে দীঘার দুই নম্বর ঘাট। আর দুই নম্বর ঘাট বরাবর এটাকেও অ্যাকচুয়ালি ব্লু ভিউ ঘাট বলে, পাশে পাশে যে ব্লু ভিউ হোটেল দেখতে পাচ্ছেন তার সামনাসামনি। আজকে পর্যটনের ঠাসা ভিড় দীঘায়। তো ছোট্ট করে ভিডিও বানালাম বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর যদি অন্যকে দেখানোর সুযোগ সেটা আপনারা করে দেবেন। পাশে থাকা বেল ঘন্টি বাজিয়ে আপনাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। কেমন লাগছে দীঘা সমুদ্র সৈকত কমেন্টে একটু জানাবেন। কত দূরে পর্যটন চলে যাচ্ছে স্নান করতে, দেখুন।